শুভ সকাল প্রিয় দর্শক বন্ধু, আজ 23শে নভেম্বর 2024 শনিবার, শনিবারের সকালে নিউ দীঘার সমুদ্র সৈকত। আজকে পড়ুয়াষ্টমী স্পেশাল, সকলকে জানাই অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকের নিউ দীঘার সমুদ্র সৈকত কেমন রয়েছে সকাল থেকেই আমরা চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে লাইভ দেখিয়েছি। আবার চলে এলাম Digha Shankarpur ইউটিউব লাইভে। চলবে দীর্ঘ সময় ধরে লাইভ, তাই লাইভ ছেড়ে কেউ কোথাও যাবেন না। শনিবারের সকালে নিউ দীঘা সমুদ্র সৈকত কেমন থাকে, অর্থাৎ আজ শনিবার, গতকালকে রবিবার আরও ভিড় বাড়বে, কিন্তু এই মুহূর্তে যেহেতু নভেম্বর মাস, খুব বেশি পর্যটকদের ভিড় নেই, সেই জন্যই পর্যটকদের আবার ডিসেম্বর ঢুকে গেলে কিন্তু পর্যটকদের ভিড় যথেষ্টই বেড়ে যাবে। আর আজকে নিউ দীঘাটা কেমন রয়েছে দেখুন, দারুণ চিত্র। এই মুহূর্তে চলছে বোটিং, আপনারা বোটিংয়ের ভিডিও পাবেন পরপর digharamnagar ইউটিউব চ্যানেল, পাশাপাশি digharamnagar ফেসবুক পেজ আর যেসব চ্যানেলগুলো রয়েছে। আর আজকে দেখতে থাকুন, চলবে দীর্ঘ সময় ধরে লাইভ, তাই লাইভ ছেড়ে কেউ কোথাও যাবে না। আজকে নিউ দীঘাটা কেমন লাগছে, কারা কারা লাইভে রয়েছেন তাড়াতাড়ি জয়েন করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখুন সকাল সন্ধ্যা দুপুর রাত দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপডেট পাওয়ার জন্য। কখনো বা newdigha, কখনো বা olddigha, কখনো বা dighamohona, দীঘার সমস্ত জায়গার যা এবং যে সকল পার্কগুলো রয়েছে পাশাপাশি অমরাবতী পার্ক থেকে সায়েন্স সিটি থেকে শুরু করে কাজল দিঘি পার্ক, তারপরে আপনার রয়েছে মেরিন অ্যাকুরিয়াম রয়েছে বিভিন্ন জীবজন্তু নিয়ে, তারপরে আপনার ঢেউসাগর রয়েছে, সূর্যসাগর পার্ক রয়েছে। সমস্ত পার্কের লাইভ আপডেট পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সমস্ত জায়গায় লাইভ আসে প্রত্যেক দিনের ন্যায়। আজকেও লাইভ নিয়ে হাজির হয়েছি। আজকে পড়ুয়াষ্টমী স্পেশাল নিউ দীঘার সমুদ্র সৈকত। আজকে যেহেতু কুয়াশাচ্ছন্ন পরিবেশ রয়েছে, অনেক দূরের ছবিগুলো পরিষ্কার আসছে না, তাই অনেক দূর থেকে লাইভটা করছি না, কাছ থেকে লাইভটা করছি। রোদ বেরিয়ে গেছে, সকাল সকাল সারানি জাল পড়েছিল, লাইভ করা হয়নি, ভিডিও করা হয়েছে, ভিডিওগুলো পাবলিশ হবে। আপনারা কেউ ভিডিও ফিডিও দেখছেন না, যে কারণে আমরা খুব বেশি লাইভ নিয়ে হাজির হচ্ছি না এই মুহূর্তের নিউ দীঘার সমুদ্র সৈকত। চলবে দীর্ঘ সময় ধরে লাইভ, তাই যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি জুড়ে যান ননস্টপ লাইভ পাওয়ার জন্য। সকাল সন্ধ্যা যখন তখন যেখান থেকে সেখান থেকে, অর্থাৎ দীঘার কোস্টাল এরিয়া জোন যেসব উপকূলীয় জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গার লাইভ আপডেট পাওয়ার জন্য আপনারা যেভাবে কমেন্ট করবেন আমি সেখান থেকে লাইভ নিয়ে হাজির হব। যেহেতু নিউ দীঘাটা খুবই জমজমাট, সেই জন্য নিউ দীঘার থেকে সবসময় বেশি লাইভ নিয়ে হাজির হয়ে যায়। আর আজকের নিউ দীঘাটা দেখুন, আজকে নিউ দীঘাটা চলবে দীর্ঘ সময় ধরে লাইভ, পুরো নিউ দীঘাটাকে ঘুরে ঘুরে দেখাবো আজকে পূর্বাষ্টমী স্পেশাল। এই যে বোটগুলো মাত্র 150 টাকা মূল্যে আপনারা চড়তে পারবেন, মাঝ সমুদ্র থেকে ঘুরে আসতে পারবেন। আর মাঝ সমুদ্র দিকে ঘোরালে তো পরিষ্কার দেখাবে না, কেননা মেঘলা করে রেখেছে, আকাশটা মেঘলা করে রেখেছে। তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। এই দেখুন বোটগুলো দাঁড়িয়ে আছে, এই বোটগুলোতে চড়তে পারবেন।
অনায়াসে চড়তে পারবেন। এই বোটগুলো হচ্ছে 150 টাকা, এই বোটগুলো হচ্ছে 300 টাকা, অনায়াসে চড়তে পারবেন। চলো তাড়াতাড়ি লাইভটা জয়েন করুন। প্রত্যেকে জানাই শুভ সকাল এভরিওয়ান, গুড মর্নিং। আজকের সকালে অর্থাৎ শনিবারের সকালে নিউ দীঘার সমুদ্র সৈকত কেমন রয়েছে? দারুণ দারুণ, একেবারে দারুণ। তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করুন, লাইভ ছেড়ে কোথাও যাবেন না। আপনারা কার কি মতবাদ, কার কি মতামত অবশ্যই কমেন্টে জানান।
50 মিনিট চলেছে, আরও চলবে, আরও 10, আরও 12-13 মিনিট করে লাইভ চলবে।
দেখতে থাকুন আজকের
আসলে আজকে শনিবার সকালে আবারও অনেকে বলছে উদয়পুর থেকে লাইভ দেখাতে, আজকে আমরা চেষ্টা করবো 12টা পরে হয়তো উদয়পুর থেকে লাইভ দেখাবো, তারপরে আবার হয়তো নিউ digha থেকেও লাইভ দেখাবো।
নিউ দীঘার সমুদ্র সৈকত।
সে চলবে তবে
কারা কারা উদয়পুর থেকে লাইভ দেখবেন কমেন্ট করুন।
এখন 3টা পর্যন্ত চলবে। তবে উদয়পুর থেকে নেটের একটু সমস্যা হয়, একটু বেলা না বাড়লে উদয়পুরে নেটের সমস্যা হয়, আর একটু বেলা বাড়লে শনিবার যেহেতু তাই একটু 12টার পরেই গিয়ে একটু ভিড়ভাড়টা জমে, কারণ ওখানে তো 12টা থেকে 4টা, মানে 4টা পর্যন্ত ওখানে একটু জমজমাট থাকে।
হ্যাঁ, ওখানে নেটওয়ার্কের একটু সমস্যা থাকে, যেহেতু উড়িষ্যার বর্ডার তো তাই।
আর ইনস্টাগ্রামটা ক্লোজও লাইভ দেখানো কেন, যেহেতু ওখানে মানে নেশাবান করার পক্ষে সবচেয়ে বেস্ট,
আর ওখানটায় লাইভ দেখানোটাও ঠিক নয়, সব
ওখানে লাইভ দেখানো আমরা কেউ দেখাই না, ওখানে ফ্যামিলি
ওখানটায় ভিডিও বললে চলে আসবে, কিন্তু ওখানে লাইভ দেখানোটা ঠিক না, যেহেতু ওটা একটা রুলসের বাইরে। আই দেখুন বোটগুলো ঢুকে গেল, ওগুলো কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। এই মুহূর্তে জোয়ার ঢুকছে বন্ধুরা, আর পূর্ণ জোয়ার রয়েছে বেলা 2টার সময়। লাইভ চলবে ননস্টপ, তাই লাইভ ছেড়ে কেউ কোথাও যাবেন না, লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দিন।
শনিবারের সকালে নিউ digha থেকে সরাসরি আপনার লাইভ দেখছেন। আমি তো বের করা যাবে না, বের করা যাবে না, ফেসবুক এক ঘন্টায় ফেসবুকে সে 12 জন আটকে আছে, ইউটিউবে আটকে আছে 4।
আচ্ছা আচ্ছা, বের করে আছি, দাঁড়াও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করুন। লাইভ চলবে একদম ক্লোজ থেকে, লাইভ আজকে চলবে নিউ দীঘায়, পড়ুয়া অষ্টমী স্পেশাল আজকে। আপনারা আমাদের এখানে আঞ্চলিক ভাষায় তো বলে পড়ুয়া অষ্টমী, আপনাদের ভাষায় কি বলে একটু কমেন্ট করে জানান।
মানে এটা হচ্ছে যারা ঘরে বড় হয়, পরিবারে বড় হয়, কোনো বড় মেয়ে বা বড় ছেলে, যারা বড় মানে সবচেয়ে বড় মানে প্রথম জন্মগ্রহণ করে আর কি, তাদের জন্য আজকে স্পেশাল হচ্ছে সকাল সকাল উঠে তেল হলুদ মেখে নতুন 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 মামার বাড়ি থেকে নতুন
হ্যাঁ,
জামা কাপড় আসবে, ঘরে পুজো পাঠ করা হয়, তারপরে তার নতুন জামা প্যান্ট পরানো হয় তাদের। আচ্ছা, কৌশিক ভূমি লিখেছেন, digha সমুদ্রের কাছে পৌঁছে গেছি, আপনার মাধ্যমে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। Kaushik Bhowmik, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘার সমুদ্র,
এই জোয়ার ঢুকে গেছে, একেবারে জোয়ার ঢুকে গেছে। পূর্ণ জোয়ার আছে বেলা 2টার সময়।
দীঘার একেবারে পাশের কাছে জল চলে এসেছে। এখন তো বাজে কটা, আরেকবার দেখাচ্ছি, এখন বাজে 10টা 50, 2টার সময় জোয়ার, মানে ফুল জোয়ার এসে 10টা 11 বা 2টোর সময়, এখন 11টা আসতে 10 মিনিট বাকি রয়েছে। জল কিন্তু একেবারে স্নানঘাটের কাছাকাছি চলে আসছে। তো আরও দেখি 3 ঘন্টা বাকি আছে, 12টা 1টা 2টো হয়।
এই জোয়ার আসছে গো, জোয়ার ঢুকে গেল। এই দেখো গতি দেখেছো, এটা পুরো কাছে চলে যাবে। এই জোয়ার ঢুকে গেছে।
এখন উঠবে না, 10-15 হাজার যে ভিড় চলে আসতে পারবি তো মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টা মিনিমাম করতেই হবে।
মিনিমাম মানে ওইটা রানিং 3 ঘন্টা যদি করে দাও না, 1 ঘন্টা পরে উঠে যায়।
মানে যদি ওটা এখন ন্যূনতম 1 ঘন্টা করতে 15ই ডিসেম্বর থেকে তখন 20 মিনিট করলে হবে, কিন্তু এখন যদি করলাম
হুম হুম তখন তখন হয়ে যাবে। এখন ছোট্ট করে লাভ হবে না।
মোবাইলটাতে আলট্রা মোড আছে, লাইভ চলাকালীন আলট্রা মোড চলে না কেন বুঝতে পারি না, এটা সেটিংসের কোনো প্রবলেম হয়েছে। মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে দেখুন বন্ধুরা। কারুর কোনো কমেন্ট পাচ্ছি না বন্ধুরা, কারা কারা লাইভে রয়েছেন একটু কমেন্ট করে জানান। চলবে দীর্ঘ সময় ধরে, আপনারা কমেন্ট না করলে আমি বেশিক্ষণ লাইভ চালাবো না কিন্তু। এরকম যখন তখন Digha, new Digha, old Digha, dighamohona কেউ দেখাবে না। আপনারা যদি লাইভ সবসময় বাড়িতে বসে মজা নেন, মজা নিতে চান, তাহলে তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে দেখাতে আনন্দ আসে। এত কমেন্ট করবেন আমি যেন পড়ে শেষ করতে না পারি। কমেন্ট আসে না, ব্লাঙ্ক। আচ্ছা দেখুন, আর জিরো করে সব রাগিয়ে পড়েছি, সব রেগে পালিয়ে আছেন তো আপনারা লাইভ ছেড়ে চলে যান। প্রচুর ঘোড়া চলছে নিউ দীঘার সমুদ্র সৈকতে বন্ধুরা। কারা কারা ঘোড়া চড়বেন তাড়াতাড়ি কমেন্ট করুন আর জুড়ে যান লাইভে, তাড়াতাড়ি জুড়ে যান। চলবে দীর্ঘ সময় ধরে কথোপকথন, লাইভ, মজ মস্তি, আড্ডা নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে।
জোয়ার ঢুকছে, সবেমাত্র জোয়ার ঢুকছে, আর আপনারা সব লাইভ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। দেখুন এই জায়গাটা ফাঁকা, ওই পাশটা একটা ঘাট রয়েছে, ওটা মেরিনা ঘাট, আর এটা হচ্ছে হলিডম ঘাট। কাকে দেখাচ্ছে, কেউ তো দেখে না। কারা কারা লাইভে রয়েছেন তাড়াতাড়ি কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা digha প্রেমী তারাই একমাত্র সাবস্ক্রাইব করবেন, যারা digha কে ভালোবাসেন না বা সমুদ্রকে ভালোবাসেন না তাদের সাবস্ক্রাইব করার দরকার নেই। কেননা এই চ্যানেলে শুধু digha সমস্ত জায়গার, অর্থাৎ সমুদ্রপ্রেমী যারা, কখনো বা পুরী, কখনো বা বকখালি, কখনো বা অন্যান্য মুম্বাই, ভাইজাগ, বড় বড় যেসব সমুদ্র স্পটগুলো রয়েছে, এই সব সমুদ্র স্পটের লাইভ এইসব চ্যানেলে লাইভ আসবে, আপডেট হবে, লাইভটা বেশি চলবে। ভিডিও কেউ দেখে না তো, দেখলে অবশ্যই পাবলিশ হবে। এই একটা স্পিড বোট দেখুন কত দূরে চলে যাচ্ছে। 5টার উপরে যাবে নি?
ইমরান মন্ডল না, এটা শেষ করে দিই। ইমরান মন্ডল বলছেন দাদা কেমন আছেন? ভালো আছেন? ওই ওই হয়ে গেছে, চলো
5টার উপরে ফেল চলে।
লাইভ করতে তো খেতে হবে, আবার কবে করবো তো?
না, আমি এটা নন স্টপ করে দেবো।
1 ঘন্টা ক্লাস হয়ে গেছে।
না, আমার এটা শুরু করেছি, সেটা আলাদা করছিলাম, এটা তিনজন আছে। না, আবার বন্ধ করে দেবো, তিনজন আছে। আচ্ছা হ্যাঁ,
আবার এই মুহূর্তে নিউ digha সমুদ্র সৈকত থেকে সরাসরি দীর্ঘ সময় ধরে, দীর্ঘ 1 ঘন্টা ধরে সমুদ্রের কাছে চলে গেছে। দীর্ঘ সময় আপনারা লাইভ দেখছিলেন, আর বেশিক্ষণ নয়, 1 ঘন্টা তো হয়ে গেছে। আর 2-3 মিনিট এখানে থাকবো, তারপরে লাইভ থেকে বিদায় নিব।
वो बनाए तो हाँ, चार्जेस वाला जो बताया ना, वो साइज बना दो थोड़ा। ये आपको एक सिंगल लिया, एक सिंगल
हाँ, ले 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 ले।
मिलेगा।
चलिए, हम दौड़ते हैं, दौड़ते हैं।
হ্যাঁ।
জল বাড়লে উঠা যাবে।
বোটে যাবেন তো চলে আসুন।
কারা কারা লাইভে রয়েছেন একটু কমেন্ট করুন। আজকে নিউ digha পড়ুয়া অষ্টমী স্পেশাল, পড়ুয়া অষ্টমীর শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, ভালোবাসা, অভিনন্দন প্রত্যেকে। আজকে নিউ digha কেমন রয়েছে? লাইভ বন্ধ করে দিব। সো চলো, আর কিছুক্ষণ পরে আবারও লাইভ চলবে। এখনকার মতন লাইভ এতটুকুই। আবার একটা সুন্দর লাইভে জয়েন করবেন। Bye bye.